একটা নূরের পিঠ হলো। এইভাবে করে আপাদমস্তক মাথা থেকে আরম্ভ করে পা পর্যন্ত একজন নূরের মানুষ হয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে গিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। দাঁড়িয়ে গিয়ে শেষ করেন, তিনি শুধু দাঁড়িয়েছিলেন তা নয়, ফাসাজাদা, আল্লাহর দরবারে আল্লাহর কুদরতির দপ্তরে একটা সিজদা আদায় করেছেন। বলেন সুবহানাল্লাহ। কি দিয়ে দে? সিজদা দিয়েছেন। আল্লাহ নবী পৃথিবীর জমিনের মধ্যে নয়, আরশ আজিমের মধ্যে সৃষ্টি করার সাথে সাথে যেটা সর্বপ্রথম দিয়েছেন সেটার নাম ছিল সিজদা। কি দিয়ে দে? হড়ে দিয়ে দে। আল্লাহর কুদরতি দরবার হড়ে দিয়ে দে। সিজদা দিম দে হাত দরবার, সিজদা হড়ে দিম দে। হন মাজারত সিজদা দিবেন না, মাজারত সিজদা দন না জায়েজ আছে না? হারাম। মাজারত সিজদা দন না হন না কি হারাম। ইকের মানুষ আশা করে মাজার সিজদা ন দিব। সিজদা একমাত্র লিল্লাহি, আল্লাহ আল্লাহ। তা আল্লাহ নবী সর্বপ্রথম সিজদা দিয়ে হারে মাত্র সূচনা গুজি দে আর নবীরে। ফাসাজাদা, একটা সিজদা দিলেন। সিজদা দেওয়ার পরে সিজদা টুকু দিয়ে আল্লাহ নবী মুখ জবানকে বন্ধ করে রাখেন নাই। ওই সিজদার মধ্যে একটা শব্দ আমার নবী উচ্চারণ করেছেন, ওয়াকালা ফি সুজুদিহি, সিজদার মধ্যে আমার নবী বললেন আলহামদুলিল্লাহ। একবার সুবহানাল্লাহ হইবেন। ফি সুজুদিহি আলহামদুলিল্লাহ। আমার নবী সিজদার মধ্যে গেলেন, সিজদার মধ্যে গিয়ে একটা শব্দ বললেন। পৃথিবীর জমিনের মধ্যে সমস্ত মুমিন মুসলমানের জন্য, যারা আল্লাহর জমিনের মধ্যে সিজদা দিবে তাদের জন্য সিজদার তাসবিহ হলো সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। কিন্তু আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কুদরতের দপ্তরে একটা সিজদা দিয়ে শিখিয়ে দিয়েছেন, না না, পৃথিবীর প্রথম সিজদা আমি আমার আল্লাহর কুদরতের দপ্তরে দিলাম, ওই সিজদাটা দিয়ে আমি আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকরিয়া আদায় করলাম। এই জন্য আমার আল্লাহ বলেন ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, তোমরা বেশি বেশি করে আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আপনাকে রিজিক প্রসারিত করে দিয়েছেন, পানি খেয়েছেন আলহামদুলিল্লাহ, খাবার খেয়েছেন আলহামদুলিল্লাহ, কোন নিয়ামত পেয়েছেন আলহামদুলিল্লাহ, কোনো কিছু খাওয়ার পরে উদর পূর্তি হলো, আপনি আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করতে হবে কার? আল্লাহ কোরআনে ডিক্লারেশন দিয়েছেন, লাইন শাকারতুম, ও বান্দা বান্দিরি, তোমরা যদি আমার নিয়ামত পাবার পরে যদি শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা আদায় করো, লাইন শাকারতুম যদি আদায় করো, লা আযীদান্নাকুম, আমি তোমাদের নিয়ামতগুলোকে আরো।